আসসালামু আলাইকুম, শুভ বিকেল। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন হচ্ছে বিকেলবেলা, আর ওইদিকে দেখো একটা বিয়ে বাড়ি, আর আমরা বারান্দা থেকে বিয়ে বাড়িটা উপভোগ করতেছিলাম, দেখতেছিলাম, ছবি তুলতেছিলাম। তো এখন বাইরে চলে যাচ্ছি, হাদিয়াকে নিয়ে একটু অবকাশে যাব। তো হাদিয়াকে বিকেলবেলা ঘুরাইলে হাদিয়া অনেক বেশি পছন্দ করে সবসময়। মানে হাদিয়া বলে, আম্মু আমাকে ঘুরতে নিয়ে যাও, আমি ঘুরতে অনেক বেশি পছন্দ করি। তো হাদিয়া হয়েছে, হাদিয়া আন্টিমার মতন ঘুরতে অনেক বেশি পছন্দ করে। তো হাদিয়া বাসায় থাকলে বেশিক্ষণ ওর কেমন কেমন লাগে, চিল্লাপাল্লা করে যে আম্মু চলো বাইরে যায়, ছাদে যায়, বারান্দা যায়, ঘুরতে যায়, এরকম সেরকম অনেক কিছু বলতে থাকে। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখছো, এগুলো হচ্ছে 31শে জুলাইয়ের সবকিছু। আমাদের এটা হচ্ছে জেলা প্রশাসকের বাসা, না না এটা হচ্ছে জজের বাসাটা, জজের বাসার দেয়ালে, বাংলোর দেয়ালে এগুলা মানে আর্ট করা হয়েছে, লেখা হয়েছে। দেখছো কতগুলা করা হয়েছে আর কত সুন্দর। তোমরা সবগুলা একটু মন দিয়ে দেখবা, ঠিক আছে? কত সুন্দর সুন্দর লেখা লিখছে, আমার অনেক বেশি ভালো লাগছে। তো সেজন্য আমি সবগুলা দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে। আরো আরো ছিল, যদি আমি সবগুলা দেয়াল দেখাই, মানে জজের বাড়ি থেকে, পুলিশের বাড়ি থেকে, বা কি যেন ডিআইজির বাড়ি থেকে সবগুলো যদি দেখাই তাহলে অনেকগুলা দেখাতে হবে, ঠিক আছে? অনেক ঘন্টা পার হয়ে যাবে। সেজন্য কি অল্প কিছু একটু ভিডিও ফুটেজ নিলাম এই আর কি। তো চলে আসলাম হচ্ছে অবকাশে। তো অবকাশে ঢুকেই আমি প্রথমে বকুল ফুল নিয়ে নিলাম, তোমরা দেখলা এটা হচ্ছে বকুল ফুল। আর অবকাশে অনেক বেশি বকুল ফুল গাছ আর হচ্ছে কৃষ্ণচূড়া, এই গাছগুলো অনেক বেশি। তো আমরা একটা জায়গায় বসছিলাম পুকুর পাড়ে, আর পুকুরটা দেখো মাশাআল্লাহ কত সুন্দর, আর পানিটা কি স্বচ্ছ দেখছো, আর পরিবেশটা এত সুন্দর সবুজ সবুজ। আর এদিকে দেখো হাদিয়া I love ব্রাহ্মণবাড়িয়াতে বসে আছে। ও যখনই অবকাশে মানে যায় তখনই I love ব্রাহ্মণবাড়িয়াতে বসে থাকে। আর ওর ইয়েটা দেখো, গালে হাত দিয়ে বসছে, ললিপপ খাইতেছে, বারবার উঠতেছে বসতেছে। ওর অনেক বেশি আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে। তো বাচ্চাদের আনন্দটাই আসলে অনেক বড় কিছু, কারণ ওদের আনন্দ তো আমাদের আনন্দ। আর এখানে দেখো আমি একটু ভিডিও ফুটেজ নিলাম। এটা হচ্ছে কি গাছের নামটা বলতে পারবো না, তবে এখানে অনেক বেশি ফুল ছিল, অনেক ভালো লাগতেছিল, সেজন্য আমি নিলাম। তো জীবন কত কঠিন, এই ছেলেকে না দেখলে বুঝতে পারতাম না। এই ছেলেটাকে দেখো সারাক্ষণ সে সকালবেলা আসে, বিকেল হয়ে যায়, মানে এই বেলুন বিক্রি করে, ঠিক আছে? কেউ কিনতে চায় না, সবাই শুধু ছবি উঠায় ভিডিও করে, কিন্তু কেউ কিনে না। এই বাচ্চাটা আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি, বাচ্চাটা এখানে বসেছে, সবাই হাতে নিতেছে, ছবি তুলতেছে, কিন্তু কেউ মানে কিনতেছে না। তো জীবন কতটা কঠিন ওরা দেখলে বোঝা যায়। এত ছোট একটা বাচ্চা, ওর স্কুলে যাওয়ার হ্যাঁ বয়স এখন, খেলাধুলা করার বয়স, আর ওই বয়সে ব্যবসা করতেছে। হ্যাঁ, ওটা তো ওর জন্য তো একটা ব্যবসায়ী, ও কাজ করে, চুরি তো করে না, তাও ভালো যে চুরি করে না। এই বয়সে তো অনেক বাচ্চারা আছে যারা মানে খারাপ কাজ করতেছে, চুরি করতেছে। তাও তো এই ছেলেটা ভালো যে কাজ করে খাইতেছে, তাই না বলো? তো আজকে আমার শরীরটা এত বেশি ভালো না, মোটামুটি ভালো আছে। যাই হোক, আজকে ভয়েসটা যদি খারাপ হয়ে থাকে তোমরা কিছু মনে করো না, ক্ষমা দৃষ্টিতে দেখো। তো এখন তো তোমরা দেখলে যে অবকাশে থাকতে মেঘলা আকাশ ছিল, আসলে এত বেশি বৃষ্টি হয়েছিল যে আমি মানে কি বলবো, আমরা একটা দোকানে যাই দাঁড়িয়েছিলাম, এত বৃষ্টি, সবাই ভিজে গেছিলাম, হাদিয়া আমি, আমরা যারা যারা ছিলাম ওখানে। তারপর আমরা একটা দোকানে গেছিলাম, দোকানে যা দাঁড়াচ্ছিলাম, তারপর অর্ধেক মানে বৃষ্টি ছিল, তারপর আমরা বৃষ্টিতে ভিজে বাসায় আসছি। আমরা বাসায় আসছি আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা, দেখো কি সুন্দর লাগে।